গাছ থেকে টুপটাপ আম পড়ছে আর আমি সেই আম কুড়োচ্ছি, দারুণ আনন্দ হচ্ছে। মনে পড়ে কালবৈশাখীর ঝড়ের শেষে সে গাছতলায় ভর্তি আম, সেই আম কুড়িয়েই তো ছোট থেকে বড় হয়েছি। তবে এবছর কিন্তু কালবৈশাখীর দেখা তেমনভাবে মেলেনি। তো যাই হোক, আজকে জ্যৈষ্ঠের দুপুরে এই দেখো গাছ ভর্তি করে কিন্তু পাকা আম, সেই আম কিন্তু পড়েই চলছে। আর আমি দেখো একটা একটা করে এখানে কিন্তু আম কুড়িয়ে নিচ্ছি। আমগুলো দেখতে ভারী সুন্দর, ওপরটাই সিঁদুরে সিঁদুরে রং, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি। আর গন্ধটা যে আসছিল না, মানে কি বলবো, অদ্ভুত সুন্দর, যেটা স্মেলটা তোমরা তো ওপার থেকে নিতে পারবে না, যেটা আমি নেই, ভীষণ ভালো লাগে। দেখো আমি কিন্তু হাত ভর্তি করে দেখো কতগুলো আম কুড়িয়ে নিলাম। শুনলাম এবার আমের ফলন নাকি অনেকটাই বেশি। আমাদেরও এই আম গাছে কিন্তু এবার ভর্তি করে আম এসেছে, আর এখনও কিন্তু প্রচুর আম রয়েছে। কিন্তু জ্যৈষ্ঠের প্রখর রোদে পাকা আম গাছতলা থেকে দেখো এক ঝুড়ি কুড়িয়ে নিলাম। তোমরা একটু কমেন্ট করো তো, এরম গাছতলা থেকে আম কুড়োনোর স্মৃতি যদি কোনো থাকে তোমাদের, সেগুলো আমার কমেন্টে তোমরা শেয়ার করে দিও। এবার দেখো আমাদের আমটা তোমাদের দেখাই ভেতরটা কেমন। সত্যি বলতে কি আমটা ভীষণই টেস্টি, তবে ওই যে 10টার মধ্যে 8টাই পোকা থাকবে, আর লাক ভালো থাকলে ওর মধ্যে ভালোও পেয়ে যেতে পারো। আজকে মনে হয় আমার লাকটা ভালোই। তো এই সাইডটাতে তো কোনো পোকা নেই, এবার ওই সাইডটা কেটে আমি কিন্তু নিরাশ হয়েছি, ওই সাইডে কিন্তু পোকা একদম ছিলই। তো যাই হোক, আম তো তোমাদের খাওয়াতে পারছি না, তাই দেখিয়ে নিলাম। আর ব্লগটা এখানেই এন্ড করছি। Tata, bye.